কখনো কি এমন মনে হয়েছে যখন জীবনের সমস্ত বাধাগুলো মনে হয় আর আপনি সইতে পারছেন না, মনে হয় আল্লাহ হয়তো আপনার দুঃখ কষ্ট বুঝতে পারছেন না? তবে খুশি হয়ে যান, আজ এমন পাঁচটি লক্ষণের কথা আলোচনা করা হবে যা জানলে আপনি নিশ্চিত হয়ে যাবেন আল্লাহ আপনার জন্য কঠিন পরীক্ষা শেষ করতে চলেছেন এবং আপনি এখন যে কঠিন পরিস্থিতিতে আছেন সেটা আর দীর্ঘকাল থাকবে না, বরং আপনি নিজের চোখে দেখবেন কিভাবে আল্লাহ আপনাকে সহায়তা করবেন। এসব মোকাবিলা করার শক্তি আল্লাহ আপনার ভিতরে পাঠাবেন। প্রথম লক্ষণ, আপনি জীবন থেকে কষ্ট ও দুশ্চিন্তা, হতাশা কমাতে শুরু করবেন। কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই কষ্টের সাথে স্বস্তি রয়েছে। এখান থেকে স্পষ্টভাবে প্রমাণ হয় যে যখন আপনি জীবনের সবচেয়ে কঠিন পর্যায়ে থাকবেন তখন আল্লাহ আপনাকে সহজতর ও সহায়তা প্রেরণ করবেন। অর্থাৎ কঠিন পরীক্ষা নিরীক্ষার শেষে অবশ্যই আপনার জন্য সমাধান এবং শান্তি রয়েছে, যেটি আল্লাহ খুব সুন্দরভাবে প্রেরণ করেন। আনাস তাআলা আনহু হতে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিশ্বাসী মানুষের জন্য প্রতিটি অবস্থাই ভালো। যখন তার ভালো কিছু হয় তখন সে আল্লাহর প্রশংসা করে, আর যখন তার কিছু দুঃখ বা বিপদ আসে তখন সে ধৈর্য ধরে আল্লাহকে মনে করে এবং তার জন্য মঙ্গলজনক হয়। তাই পৃথিবীর কেউ থাকুক আর না থাকুক আপনার পক্ষে, এটা মনে রাখবেন আল্লাহ আপনার পাশে আছেন। দ্বিতীয় লক্ষণ, আপনি এমন এক ধরনের ধৈর্য ও আত্মবিশ্বাস পেতে শুরু করবেন যা আগের মতো ছিল না। আল্লাহ বলেছেন, যারা ধৈর্য দান করে তাদের জন্য রয়েছে শান্তি ও রহমত। এখান থেকে প্রমাণিত হয় যে ধৈর্য দানকারী ব্যক্তির জন্য আল্লাহ অনেক বড় পুরস্কার রাখবেন এবং তাকে কঠিন সময় আসার আগে আত্মবিশ্বাসী করে তোলেন। হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিশ্বাসী মুসলমানদের জন্য সব কিছুই ভালো, তার কোনো কাজই তাকে দুঃখিত করে না। যদি কোনো ক্ষতি তার হয় তবে সে ধৈর্য দান করে, তার জন্য রয়েছে পুরস্কার। মনে করুন আপনি জীবনে অনেক ঝুঁকি নিলেন কিন্তু বারবার ব্যর্থ হচ্ছেন। এখন আপনি ভাবছেন সব তো শেষ হয়ে গিয়েছে, অথচ হঠাৎ একদিন আপনি এমন একটি দায়িত্ব হাতে নিচ্ছেন যা ছিল আপনার সব চাওয়া। এখানে আল্লাহর রহমত ছিল।
তৃতীয় লক্ষণ, আপনি এমন একটি অনুভূতি পাবেন যে আপনার জীবন আল্লাহর রহমত ও দয়ায় পরিপূর্ণ। কুরআনে আল্লাহ বলেছেন, আল্লাহর রহমত সব কিছুর উপরে। এই আয়াতটি শিখায় যে আল্লাহর রহমত এত প্রশস্ত যে এটি আপনার জীবনে অনেক পরিবর্তন আনে এবং শান্তি দেয়। আপনার পরিস্থিতি যতই কঠিন হোক না কেন, আল্লাহ যখন নিজের রহমত পাঠাতে চান তখন সমস্ত অসুবিধা দূর হয়ে যায়। চতুর্থ লক্ষণ, আপনি এমন এক অবিশ্বাস্য সাহস পাবেন যেটি কখনো আপনার জীবনে ছিল না। যে মুহূর্তে আপনার ভিতরে বিশ্বাস ও সাহস জেগে ওঠে, তখন আপনি অন্য সকল পরিস্থিতিকে জয় করতে পারবেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, বিশ্বাসই শক্তি। এই কথাটি যদি প্রতিদিন মনে রাখেন, তাহলে কোনো পরিস্থিতিতে ভয় আপনাকে হতভম্ব করতে পারবে না। ধরুন এক কঠিন সময়ে আপনি জীবনের কঠিন সিদ্ধান্ত নিচ্ছেন এবং পিছনে ফিরে তাকানোর মতো কোনো সময় নেই, কিন্তু আল্লাহর রহমত যখন আপনার পাশে থাকে তখন আপনি একেবারে নতুনভাবে এই সংকট মোকাবিলা করতে সক্ষম হন। আপনার জীবনে গড়তে পারে এক নতুন উৎসাহ, আত্মবিশ্বাস এবং সাহসের শিখা, যা আপনার জীবনকে এক নতুন উচ্চতায় নিয়ে যাবে। পঞ্চম লক্ষণ, আপনার জীবনের এমন এক সময় আসবে যখন দুঃখ থাকা সত্ত্বেও আল্লাহর রহমতের শান্তি অনুভব করবেন। যখন পরিস্থিতি আপনার পক্ষে নেই তখনও আপনি শান্তি অনুভব করবেন এবং এই শান্তি আল্লাহ নিজে সাজান, যাতে আপনি পরীক্ষা থেকে এক ধাপ এগিয়ে যেতে পারেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তির কাছে কোনো বিপদ আসে এবং সে সৎভাবে আল্লাহর কাছে আর্জি জানায়, তাকে আল্লাহর পক্ষ থেকে বরকত, শান্তি এবং সহযোগিতা দেওয়া হয়। যখন আপনি জীবনে কঠিন সমস্যার মধ্যে থাকেন এবং তখনও আপনি আপনার মনে এক প্রশান্তি পান, তখন বুঝতে হবে আল্লাহ আপনার পরীক্ষার সহজতা দিয়েছেন। জীবন যখন কঠিন হয়ে ওঠে তখন এই লক্ষণগুলো আপনাকে সান্ত্বনা দেবে এবং আল্লাহর রহমত আপনাকে আলো দেখাবে। আল্লাহ তাআলা আমাদের বোঝার ও মানার তৌফিক দান করুন। আমিন।